আইপিএলে এই পাঞ্জাব দলটা যেন আগের সকল পাঞ্জাব দলকে ছাড়িয়ে গিয়েছে।
তারা প্রতিটি ম্যাচে দুইশোর উপরে রান করছে, প্রতিটি ম্যাচে দুর্দান্ত বোলিং করছে। এ যেন প্রীতি জিন্তার যে স্বপ্ন, কোনো একদিন তারা আইপিএল টাইটেল জিতবে, সেই স্বপ্নের ধার কাছাকাছি আসছে এবারে পাঞ্জাব। দেখা যাক এবারে পাঞ্জাবে কি চ্যাম্পিয়নশিপ নিতে পারবে কিনা। আপনারা জানেন পাঞ্জাব এবং দিল্লি এই দুটি দল কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি। দেখা যাক এবার তারা চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আমি যদি ম্যাচ বিশ্লেষণ করতে যাই, প্রথমেই প্রিয়াংশ আর্যের নাম বলতে হবে। দুর্দান্ত এক সেঞ্চুরি, বিয়াল্লিশ বলে একশো তিন রান করেছে, তার স্ট্রাইক রেট দুইশো পঁয়তাল্লিশ দশমিক দুই চার। সম্ভবত প্রিয়াংশ আর্যরা উনচল্লিশ বলে সেঞ্চুরি করেছে, যেটা কিনা ভারতীয়দের মধ্যে দ্বিতীয় কম বলে সবচেয়ে কম বলে সেঞ্চুরি। সবচেয়ে কম বলে সেঞ্চুরি ভারতীয়দের মধ্যে সাঁইত্রিশ বলে ইউসুফ পাঠান রাজস্থান রয়্যালসের হয়ে, শেন ওয়ার্ন তখন অধিনায়ক ছিল দুই হাজার দশ সালে অথবা দুই হাজার বারো সালের দিকে। আহ সবচেয়ে ফাস্টেস্ট সেঞ্চুরি হচ্ছে ইউনিভার্সাল বস ক্রিস গেলের ত্রিশ বলে সেঞ্চুরি। পাঞ্জাবের ব্যাটিং এর অন্যতম দৃশ্য হচ্ছে বিরতিতে শুধু সমানে উইকেট যাচ্ছে। সমানে উইকেট যাওয়ার পরে কিন্তু পাঞ্জাব তাদের রানের যে চাকা সেটা কখনো মানে গতি স্থির হয় নাই তাদের। আমি যদি বলি একশো তিন রানের পরে আহ পাঁচজন ব্যাটসম্যান, টানা পাঁচজন ব্যাটসম্যান একটা সংখ্যার রানে আউট হয়ে গেছে। তারপর শশাঙ্ক সিং একটা বৈচিত্র্যময় চরিত্র, যাকে কিনা পাঞ্জাব দুই সিজন আগে ভুলে আইপিএল ইতিহাসে প্রথম ভুলে নিলামে কিনে নিয়েছিল, সেই শশাঙ্ক সিং এর ধারাবাহিক পারফরমেন্স ছয়ত্রিশ বলে বাউন্ন এবং দক্ষিণ আফ্রিকার বোলিং অলরাউন্ডার মার্কো জেনসেনের উনিশ বলে চৌত্রিশের সুবাদে দুইশো উনিশ রান তুলে জবাব দিতে নেমে চেন্নাই সুপার কিংস সুন্দর সূচনা করেছিল। চেন্নাই সুপার কিংসের ওপেনিং পার্টনারশিপটা অনেকটা নিউজিল্যান্ডের ওপেনিং পার্টনারশিপের মতো, রাচিন রবীন্দ্র এবং কানাইয়ের ওপেনিং জুটি। জুটি ভাঙার পর ঋতুরাজ গাইকোয়াড় দলীয় অধিনায়ক এক রানে ফিরে যায়। তারপর শিবম দুবে, শিবম দুবে গত দুই বছর যাবৎ চেন্নাইয়ের হয়ে অনেক ভালো ইনিংস খেলছে, সাতাশ বলে বিয়াল্লিশ। তারপর ধোনি শো, ধোনি আজকে তিন উইকেট যাওয়ার পর নেমেছে। দর্শকরা অনেকে রেডি হয়ে গিয়েছিল যে ধোনি হয়তো বা এই ম্যাচে জিতাবে। ধোনি অনেক চেষ্টা করেছে, বারো বলে সাতাশ রানে আউট হয়েছে, তিনটি ছয়ের মার দেখতে পেয়েছি, দুইশো পঁচিশ রানের যে স্ট্রাইক রেট। তারপর রবীন্দ্র জাদেজা এবং বিজয় শঙ্কর তার বাকি বলগুলা ফেস করেছে, কিন্তু কাজের কাজ কিছু হলো না। দুইশো এক রান থেমে যায় পাঞ্জাব ইনিংস, দুইশো এক রানে থেমে যায় চেন্নাই ইনিংস। পাঞ্জাব জয় পায় আঠারো রানে। অপরদিকে আজকে আইপিএল এ দুটি ম্যাচ হয়েছিল, বিকালের যে ম্যাচ সেই ম্যাচেও কিন্তু দুই দলই দুশো রান করেছিল। এবার আইপিএল প্রত্যেকটা ম্যাচেই দুশো রান ইনিংস দেখতে পাচ্ছে দর্শকেরা। বিকালবেলা ম্যাচটা খুবই জমেছিল। বিকালবেলা ম্যাচটা কলকাতা শুধুমাত্র চার রানে হেরেছে। কলকাতা দুর্দান্ত শুরু ছিল, কিন্তু কলকাতা শেষ পর্যন্ত ধরে রাখতে পারে নাই। শেষের যে যে ইনিংস সেটা বিল্ড আপ করতে পারে নাই। লখনৌ সুপার জায়ান্ট দুশো চৌত্রিশ রানের জবাবে কলকাতা করে, লখনৌ সুপার জায়ান্টসের দুশো আটত্রিশ রানের জবাবে কলকাতা করেছিল দুশো চৌত্রিশ। এই ছিল আজকের আইপিএল এর দুইটা ইনিংস। দেখা যাক আগামীকালকের ম্যাচ, আগামীকালকের বিগ ম্যাচ গুজরাট বনাম রাজস্থান কি হয়। Thank you so much.